সকাল সকাল বাড়িতে চলে এসেছে ছোট্ট একটা অতিথি। দেখো কি সুন্দর কিউট বিড়ালটা। হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো এই যে দেখো সকালের আমাদের খাবার আজকে, তো ম্যাগি দিয়েই হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো আমার হাজব্যান্ড আবার ম্যাগি খেতে খুবই ভালোবাসে, আর আমার আবার অতটা ম্যাগি ভালো লাগে না। আর আজকে হচ্ছে শনিবার, বড় মেয়ের স্কুল ছিল, ছোটো মেয়ের স্কুল ছিল না। তো ছোটো মেয়েও যেহেতু বাড়িতে ছিল, বাচ্চারা তো জানো ম্যাগি খেতে ভালোবাসে। তো ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন এই যে মেয়ে বায়না ধরেছে, ওর পাপার সাথে যাবে মাছ আনতে। তো এই যে মাছ আনতে যাওয়ার জন্য একদম রেডি, লাফিয়ে চলে যাচ্ছে। এদিকে মেয়ের টিউশনের টাইমও হয়ে গেছে। তো আমি বললাম যে ঠিক আছে, মাছ নিয়ে এসে তারপর যাবি টিউশন। তো এর আগের দিনের ভিডিওটা যেটা আমি পোস্ট করেছিলাম বার্থডে ভিডিওটা, তো তোমরা হয়তো এর আগের ভিডিওগুলোতে দেখেছো যে আমি বলেছি যে আমার হাজব্যান্ড আর কি তোমাদের দাদা ভাই বাড়িতে নেই দিল্লিতে। তো তোমরা আবার ভাবছো যে কী ব্যাপার, তো এখন আবার দেখছি বাড়িতে। আসলে ওর বার্থডেটা ছিল 29 আগস্ট, আর ও এসেছে হচ্ছে 28 তারিখে, মানে 28 আগস্টে রাত্রে বাড়িতে এসেছে। তো যাই হোক, তো এর আগের ভিডিওতে তোমাদের বলেছি যে এই প্রথম আর কি বার্থডে সেলিব্রেট করলাম আমরা ওর। আর দেখো কি সুন্দর একদম বার্থডের আগের দিনেই ও বাড়িতে চলে এসেছে। তো যাই হোক, এই যে সকালের কাজ বাজ যা ছিল সেরে নিয়েছি। আর বাড়িতে দেখবে বাচ্চারা, তারপর হাজব্যান্ড বাড়িতে থাকলেও কিন্তু কাজের একটু দেরি হয়ে যায়। তো সেরকমই আজকে আমাদের এই গল্প গুজব করতে করতে আর কি দেরি হয়ে যাচ্ছিলো কাজের। তো সব কিছু দেরি দেরিতে। তো এই যে সকালের এই বাসনগুলো এগুলো রাতে মাজা, তো রাখা হয়নি। তো এই যে এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে যে বাসন রাখছি। তো গেছে বাজার আনতে, প্রথমে মাছ নিয়ে আসলো, তারপর গেছে সবজি বাজার আনতে। তো ও সবজি বাজার করতে গেলে না আমার দারুণ ভয় লাগে, জানি না কি উঠিয়ে নিয়ে আসবে। এই যে দেখো সবজি বাজার। তো যেহেতু ফ্রিজটা নষ্ট, আমি বলেছিলাম যে অল্প অল্প সবজি আনবে। তো এই যে ফলও নিয়ে এসেছে, ফল রাখার জায়গা নেই, তো এখানে কোনো রকমে রেখেছি। আর এই চিপসটা আমি খেয়ে একদিন ভালো বলেছিলাম দেখে, এই যে দেখো 2 প্যাকেট নিয়ে এসেছে। মানে কোনো জিনিস যদি বলি না যে ভালো লেগেছে, তাহলে ওটা খেয়ে যতক্ষণ না আর কি অভুক্তি আসবে ততক্ষণ ওটা আনতেই থাকবে। তো এই যে দেখো সবজিগুলো রেখে দিয়েছি যে ফ্রিজের ভিতরে যে আমার সবজি রাখার বাস্কেটটা সেটার মধ্যেই। আর ও বাজারে গেলে তো পুদিনা পাতা আনবেই। তো এই যে সবজিগুলো দেখি এখন কতদিন ভালো থাকে। তবে বলেছে যে ফ্রিজ হয়তো রবিবার দিন ঠিক করতে আসবে, দেখা যাক। তো এই যে নিয়ে এসেছে চিংড়ি মাছ, আর মেয়ে সাথে গেছে মানে চিংড়ি মাছ তো আসবেই, মেয়ে খুবই ভালো পায় চিংড়ি মাছ। আর এই যে মেয়ের জন্য কেটে নিলাম ফল।
Thank you mamma.
তো ওকে ফল দিয়ে কার্টুন চালিয়ে দিলাম। আর এই যে দেখো চিংড়ি মাছ তো বাছতে অনেকটা টাইম লাগলো। আর এইভাবে না মাছ, ডাল, সবজি অনেক দিন পর রান্না করছি। তো এখানে যে ছোটো মেয়ের জন্য পটল দিয়ে চিংড়ি দিয়ে আলু দিয়ে একটা ঝাল ছাড়া ঝোল করে নিব। আর এই যে মূলা দিয়ে করছি এখানে ডাল। তো যেদিন এসেছিলো রাত্রে সেদিন তো চিকেন আর রুটি করেছিলাম। আর বার্থডের দিনও মাটন টাটন এসব রান্না হলো। মানে সেইভাবে মাছ, তারপরে ডাল, সবজি, শাক এইভাবে না রান্না বান্না অনেক দিন থেকে করি না। তো আজকে রান্না করতে করতে আর কি বেশ ভালোও লাগছিলো। তো এই যে দেখো আমার রান্না বান্না কমপ্লিট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এরপর দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো টাটা, বাই বাই।